আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
কথায় বলে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। শুক্রবার কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ের ছোট ছাত্রছাত্রীদের দাঁত পরীক্ষা করেন দুই স্বনামধন্য চিকিৎসক, বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের হাউস সার্জন এবং বর্ধমান ডেন্টাল কলেজ অ্যান্ড হসপিটালের হাউস সার্জন। তারা বলেন যে দাঁতে সমস্যা থাকলেও ছোটরা অনেকে বুঝতে পারে না, কেউ কেউ বুঝলেও সেটা অগ্রাহ্য করে। বড়দের বলতে গেলে তারাও সবসময় গুরুত্ব দেন না। ফলে এই শিবিরের আয়োজন। যাদের সমস্যা দেখা গেছে তাদের ব্যবস্থাপত্র দেওয়া হয়েছে। কারোর ছোটখাটো সার্জারির প্রয়োজন হবে, সেটিও তারা সারিয়ে তুলতে প্রয়োজনীয় ব্যবস্থা করবেন বলে জানিয়েছেন। দাঁত মাজা, দাঁতের যত্ন নিয়ে সবার জন্য তারা কিছু টিপস দিয়েছেন।
স্যার, আজকে ক্যান্সারের উপর আপনারা এসছেন, ঠিক কী করাবেন আজকে?
সার্ভাইকেল ক্যান্সারটা ভারতবর্ষের বুকে ব্যাপক হারে ছড়িয়ে গেছে। আর এই সার্ভাইকেল ক্যান্সারের প্রতিরোধের জন্য কিভাবে সেটাকে ম্যানেজ করা যায় এবং কিভাবে ভ্যাকসিন দেওয়া যায়, এইসব ব্যাপারে আমরা বিভিন্ন স্কুলে প্রোগ্রামগুলো করছি। ভারতবর্ষে সব থেকে বেশি সার্ভাইকেল ক্যান্সারে আক্রান্ত। না, সার্ভে আমাকে করতে দেয় না দিলে করবো করতে, এটা তো মিউনিসিপ্যালিটি করাবে আমাদেরকে।
আচ্ছা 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 আচ্ছা
কারণ আমরা যখন বর্ধমান হসপিটালে একটা ক্যান্সার ডিপার্টমেন্ট রয়েছে, আমরা রয়েছি বর্ধমান রেনেসাঁসে বেঙ্গল ক্যান্সার ফাউন্ডেশনে, তার তরফে আমরা এসেছি, এই প্রোগ্রামগুলো আমরা করি,
আচ্ছা। তো ওখানে কোনো ক্যান্সারের কিছু করা বা দেখা তার সমস্তটাই হয় কোনো?
সবই হয়, সমস্ত সমস্ত each and every problem are available there. Doctor Debnarayan Dutta, oncologist.
তো Cancer, এই ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আমাদের মৃত্যুর হার কীরকম?
খুব বেশি
খুব বেশি
ব্রেস্ট ক্যান্সারে নয়, cervical cancer.
Cervical cancer.
Cervical cancer যেটা ইউটেরাসে হয়, সেইটার মৃত্যুর হারটা ভারতবর্ষে সব থেকে বেশি।
আচ্ছা, সব থেকে বেশি। আর কোলন বা ওই ব্রেস্ট ক্যান্সারের ব্যাপারে
মোটামুটি এখনও ট্রিটমেন্টে রয়েছে। ব্রেস্ট ক্যান্সারে অত বেশি এ ছড়ায় না, কারণ ওটাকে ওটি করা হয়, অপারেশন করা হয়, বা সেটাকে ওই জায়গাটা রে দিয়ে পুড়িয়েও দেওয়া হয়। ওটাকে একটা স্টেজে এলে আর থার্ড ডিগ্রি যদি কভার না করে মোটামুটি কিউরেবল।
এটা কি prevention is the better than cure?
cure অবশ্যই, তার জন্য ক্যান্সার ভ্যাকসিন
তার জন্য কি মেডিসিনের উপর বেশি নির্ভর, না আমাদের বায়োমেডিসিন বা ন্যাচারাল যে সমস্ত ভেজিটেবল ফুড রয়েছে?
না, আমাদের ভ্যাকসিন বেরিয়েছে, ভ্যাকসিন বেরোচ্ছে এবং হোমিওপ্যাথি মেডিসিন ট্রিটমেন্টও হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যেগুলো প্রিমিয়ার স্টেজ সেগুলো হোমিওপ্যাথিতে কিওর হয়ে যাচ্ছে।
কিওর হয়ে যাচ্ছে হোমিওপ্যাথি।
একদম একদম একদম।
তো কিন্তু হোমিওপ্যাথি মেডিসিন তো অ্যাভোগাড্রো নাম্বার কেউ ছড়িয়ে যাচ্ছে, তাতে কি ড্রাগ কোনো মলিকুল আছে?
ক্যান্সার রোগটা at the time of Hahnemann, তখন কিন্তু ক্যান্সারের ওষুধটা উনি তৈরি করে গেছেন, সেটা আজকে নয়।
আচ্ছা আচ্ছা,
He was not only the homeopath physician, he was also a he was also a great allopath physician.
ওকে, তার মানে হোমিওপ্যাথির ক্যান্সারের একটা
আমরা সিমটম যদি পাই এটা কিউরেবল।
হ্যাঁ পাই তাহলে এটা কিওর হতে পারে।
হোমিওপ্যাথি ফিজিশিয়ান আমি ওই হসপিটালে ক্যান্সারের এর জন্য হোমিওপ্যাথি অ্যাপয়েন্টমেন্ট আছি।
আচ্ছা, ট্রিটমেন্ট করেছি। Thank you sir. আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম ডক্টর গোলাম মোহাম্মদ।
আজ কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে বেঙ্গল ক্যান্সার ফাউন্ডেশনের তরফ থেকে ছজন ডাক্তারবাবু, দুজন নার্স এবং টেকনিক্যাল স্টাফ আসেন। তারা ফাইভ সিক্স সেভেন সমস্ত ছেলে মেয়েদের দাঁতের পরীক্ষা করেন এবং তাদের দাঁত কিভাবে ভালো রাখা যায় তার সচেতনতা প্রচার করেন এবং ক্যান্সারের উপর বিশেষ করে সার্ভাইকাল ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সার এবং তার সঙ্গে সঙ্গে কোলন ক্যান্সার। তো মূলত সার্ভাইকাল ক্যান্সারের যেহেতু আমাদের ইউটেরাস যেটা রয়েছে, আমাদের বিশেষ করে মহিলাদের ইউটেরাস এবং ব্রেস্ট এর ক্ষেত্রে যে ক্যান্সার হচ্ছে এবং ইউটেরাসের ক্যান্সারের রেট ভারতবর্ষে বেশি, তার উপর তারা সচেতনতা প্রচার করেন। এবং যেহেতু আমরা ভারতবর্ষের ভারতীয় শিক্ষা সংস্কৃতি অনুযায়ী আমরা একটু লাজুক এ ব্যাপারে, আমরা বড়দের বলতে পারি না খোলা মনে, সেই জন্য তাদের কি করা উচিত যাতে ভবিষ্যতে ক্যান্সার না হয় এবং কি ধরনের খাদ্য গ্রহণ করা উচিত তার উপর তারা সেমিনার করেন এবং তাদের আমাদের ছাত্রীদেরকে বোঝান যাতে ভবিষ্যতে এই ক্যান্সার যে have no answer এখন নয়, ক্যান্সারকে সহজেই প্রতিরোধ করা যায় এবং ক্যান্সারের একটা ভ্যাকসিনও বের হয়েছে তারা জানান। বিশেষ করে ডক্টর গোলাম মোহাম্মদ উনি জানান যে ক্যান্সারের ভ্যাকসিন বেরিয়েছে এবং যেটা খুব ইফেক্টিভ। এছাড়াও যেটা আরেকটা পজিটিভ দিক হচ্ছে ক্যান্সারের হোমিওপ্যাথি চিকিৎসা, যেটার ফলে প্রচুর ক্যান্সার রোগী অনেক দিন পর্যন্ত ভালো থাকতে পারে। এবং আমি ব্যক্তিগতভাবে জানি প্রফেসর সুকুল শান্তিনিকেতনে প্রচুর ক্যান্সার পেশেন্ট আছেন যারা কিন্তু বছরের পর বছর তারা খুব ভালো আছেন। যে রোগ হয়তো সরকারি হসপিটাল বা জায়গায় জবাব দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে ভালো আছেন। তো এটা একটা ভালো লক্ষণ যেটা আমি জানতে পারলাম। তো আমার মনে হয় সবথেকে বড় ব্যাপার হচ্ছে, ক্যান্সারে যদি আমরা বিভিন্ন বায়োমেডিসিনকে ব্যবহার করি এবং বিভিন্ন যে আমাদের খাদ্য রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে লাইফস্টাইল, জীবনযাত্রা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আমরা মেনটেন করতে পারি, আমরা ব্যক্তিগতভাবে মনে করতে মনে করি যে ক্যান্সার অনেকটা প্রতিরোধ করা যাবে। এবং ক্যান্সারের যে সমস্ত সিমটম, সেগুলো যদি প্রথম স্টেজে ধরা পড়ে তাহলে ক্যান্সারকে ভালো করা যাবে। আর যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আমি একজন ক্যান্সার পেশেন্ট হিসাবে, যে আশি ভাগ ক্যান্সার কিন্তু নিরাময় হয় মনের জোরে। যদি কেউ মনে করে যে আমার কিছু হয়নি, কেননা সত্যিকারে ক্যান্সার কোনো রোগ নয়, এটা রোগ প্রতিরোধ ক্ষমতার অভাব বা জেনেটিক্যাল ব্যাপার থাকলে ক্যান্সার হতে পারে, যেটা জিনটা আমাদের পরিবেশের জন্য অ্যাক্টিভেটেড হয়ে যায়। তো আমার মনে হয় যদি মানসিক জোর কেউ বাড়াতে পারে, সে ক্যান্সারকে দমিয়ে রাখতে পারবে বলে আমার দৃঢ় বিশ্বাস। তো আমার মনে হয় বিদ্যালয় স্তরে এইরকম একটা প্রচার দাঁত এবং ক্যান্সার নিয়ে খুব জরুরি এবং প্রতিটা বিদ্যালয়েই এগুলো হওয়া উচিত। আমি বেঙ্গল ক্যান্সার ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ জানাবো এইরকম একটা অনুষ্ঠান করার জন্য এবং সমস্ত মিডিয়া চ্যানেলকে ধন্যবাদ জানাবো।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।